জি ভাই, দুইটা তোতাপুরি জাতের মেয়ে বাচ্চা ভাই।
এই দুটি কি ভাই? ক্রস হবে না?
জি, ক্রস কিন্তু মানে আসলের পর স্থানে আছে, ভালো মানের বাচ্চা।
বয়স কি হয়েছে?
বয়স আপনার 3 মাসের আপ আছে ভাই।
3 মাস আপ আছে।
জি, জোড়া ছাগল একদম আসবে 18,000 টাকা, 20-25 না।
দাম কত রাখবেন দুটি একসাথে মেয়ে বাচ্চা? 18,000।
জি, 18,000 টাকা।
ডেলিভারি বিকাশও দিয়ে দিবেন।
সব কিছু আমি এর মধ্যে থেকে দিয়ে দেবো।
ঠিক ভাই।
জি ভাই, একেবারে বোম্বাই জাতের খাসির বাচ্চা ভাই।
কি ভাই এটা? বোম্বাই জাতের খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা একবারে।
বয়স কি হয়েছে আর?
বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি, 3.5 মাস।
দাম কত রাখবেন এটা?
এটার দাম আসবে 20,500 টাকা ভাই একদম।
20,500 টাকা।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ বাংলাদেশ ফ্রি।
ফ্রি না?
জি জি ভাই, এগুলো আপনার ইন্ডিয়ান বোল্ডার জাতের মতো ভাই, দুটো খাসির বাচ্চা।
আচ্ছা ভাই, কি ভাই এই দুটা? তাই? হ্যাঁ,
এটা বলা ঠিক না, কারণ বোল্ডার জাত বলা ঠিক না। এটা দুটোই খাসির বাচ্চা, আপনার জাতে হচ্ছে বিটল জাতের।
বিটল জাতের।
জি, দুইটা বিটল জাতের খাসির বাচ্চা।
বয়স কি হয়েছে খাসি বাচ্চাগুলো?
বয়স 4 মাস আপ আছে ভাই।
4 মাস আপ আছে।
জি, 4 মাস আপ আছে।
দাম কেমন রাখবেন?
দাম আসবে জোড়া 41।
জোড়া 41
জি, গোটা Bangladesh delivery charge free.
Free. আচ্ছা, এটা কি ভাই?
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই, কালারেও রাজা, জাতেও রাজা, প্রিন্টের বাচ্চা।
প্রিন্টের বাচ্চা একটা
আর বাচ্চাটা এ গেটের বাচ্চা একবারে।
খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা, বয়স 3.5 মাস অ্যাকুরেট।
বয়স কি হয়েছে আর? 3.5 মাস।
জি ভাই, এটার দাম দর আসবে একদম 22,500 টাকা, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন রাখবেন? সম্পূর্ণ আপনি দিবেন।
জি জি ভাই, এটা আপনার তোতাপুরি জাতের খাসির বাচ্চা, কালারের দিকে খুব রাজা, এটা আপনার কলিজা কালার একবারে।
আচ্ছা, কি ভাই এটা? খাসির বাচ্চা, কলিজা কালার।
জি ভাই, বয়স 3.5 মাস অ্যাকুরেট।
বয়স? দাম
দাম দর বলতে এটা একদম আসবে 18,500 টাকা ভাই, গোটা Bangladesh delivery charge free.
একদম 18,500 টাকা Free. ভাই এ দুটো কি ভাই?
জি ভাই, পাঁঠা এবং পাঠি ভাই, তোতাপুরি 100% পাঁঠা এবং পাঠি।
পাঁঠা এবং পাঠি। এইটা পাঁঠার বাচ্চা
জি, সামনেরটা হচ্ছে পাঁঠার বাচ্চা।
প্রিন্টেরটা, আর ওইটা মেয়ে বাচ্চা।
জি, এই বাদামি কালারটা হচ্ছে যে আপনার মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি ভাই, বয়স 4 মাস।
বয়স কি হয়েছে ভাই? 4 মাস।
জি ভাই, পাঁঠা পাঠির দাম আসবে 52,000 টাকা ভাই।
পাঁঠা আর পাঁঠি দাম কত রাখবেন?
জি, একদম 52,000, সব কিছু গোটা বাংলাদেশ ফ্রি।
52,000, ডেলিভারি বিকাশ সহ। ভাই কি ভাই এটা?
জি ভাই, তোতাপুরি 100 মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা, বয়স 4 মাস প্লাস হবে।
বয়স? দাম
দাম দর বলতে একদম 28,500 টাকা, গোটা Bangladesh delivery charge free.
Free. ভাই কি ভাই এটা?
জি ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা, খুব উন্নত জাতের একটা বাচ্চা, বয়স 4 মাস প্লাস, বাচ্চাটা ছায়া খুব লম্বা।
মেয়ে বাচ্চা। বয়স কি হয়েছে স্যার? হ্যাঁ,
আর দাম দর বলতে একদম 22,500 টাকা দাম, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। জি ভাই, দুইটা মেয়ে বাচ্চা ভাই।
কি ভাই এ দুটো? দুইটাই মেয়ে বাচ্চা।
জি, দুইটা মেয়ে বাচ্চা, বয়স আপনার 3 মাস প্লাস।
বয়স কি হয়েছে মেয়ে বাচ্চাগুলো? 3 মাস প্লাস।
জি, দাম জোড়া ধরে একসঙ্গে 27,000 টাকা।
দাম কেমন রাখবেন? জোড়া একসঙ্গে 27,000।
জি, 27,000 টাকা, সব কিছু আমি দিয়ে দেবো, গোটা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। ভাই এটা কি ভাই?
জি ভাই, আজকে একটা প্যাকেজ সাজাচ্ছি ভাই, একেবারে খামার উপযোগী প্যাকেজ।
প্যাকেজ। এই কয়টা দিছেন?
এখানে 6 পিস আছে ভাই।
6 পিস। এই 5টা মেয়ে বাচ্চা আর পাঁঠা এটা।
জি, 5টা মেয়ে বাচ্চা এবং জি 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 সব বিটল জাতের সব ছাগল দিছি।
আরে বাবা, তাই না
হ্যাঁ, একেবারে হাই কোয়ালিটি পাঠা দিছি। দেখেন,
ভাই? এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
মেয়ে বাচ্চাগুলো বয়স আছে 3 মাস প্লাস, আর পাঠাটা আছে 4 মাস প্লাস।
3 মাস, 4 মাস প্লাস পাঁঠা।
জি, এই পাঠা দিয়ে এই ছাগিগুলো ব্রিডিং করা যাবে। এইটা হচ্ছে খামারের মূল ব্রিডার হবে ইনশাল্লাহ।
ভাই এই টোটাল প্যাকেজটা কত দাম রাখবেন কোন?
এই টোটাল প্যাকেজ এক দাম আসবে আপনার 80,000 টাকা।
80,000 টাকা।
জি, একদম 80,000 টাকা, গোটা বাংলাদেশ খুচরা ডেলিভারি চার্জ ফ্রি।
একবারে ভিআইপি একটা প্যাকেজ, প্যাকেজটা নিয়েন।